বক্রী গ্রহ, আমরা অনেক সময় রাশিফলের ভিডিও যে কোনো জায়গায় আমরা বলি বক্রী যাচ্ছে, শনি বক্রী যাচ্ছে, বৃহস্পতি বক্রী যাচ্ছে, এখন তো বুধ বক্রী যাচ্ছে। এই বক্রী গ্রহটা আসলে কি? খুবই সহজ কথায় আজকে আপনাদেরকে একটু ব্যাখ্যা করি। এই যে আমাদের আকাশের গ্রহগুলো, যেটা আমাদের অ্যাস্ট্রোলজির মূল ক্রাক্স, এটা সূর্যকে অ্যান্টি ক্লকওয়াইজ বা কাউন্টার ক্লকওয়াইজ ঘুরছে। আমরা যখন পৃথিবীতে দাঁড়িয়ে এই গ্রহগুলোকে দেখি, তখন আমাদের চোখের দৃষ্টিতে দেখে মনে হয় যে এটা আমাদের থেকে বাম থেকে ডানে যাচ্ছে। এটাকে আমরা বলি সোজা মোশন। কিন্তু যখন ঘুরতে ঘুরতে এই গ্রহগুলো পৃথিবীর অনেক কাছে চলে আসে, তখন আমাদের খালি চোখে অথবা টেলিস্কোপ দিয়ে দেখে মনে হয় যে এটা বাম থেকে ডানে না, ডান থেকে বামে যাচ্ছে, উল্টো যাচ্ছে, রেট্রোগ্রেড যাচ্ছে বা বক্রী যাচ্ছে। এটাই হলো বক্রী মোশন বা রেট্রোগ্রেড মোশন। এখন গ্রহ কি আসলেই উল্টো যায়, আসলেই বক্রী যায়? না, গ্রহ এভাবে আসলেই উল্টো দিকে আসলে যায় না। এটা হয় কি, গ্রহ আকাশে ঘুরতে ঘুরতে যখন পৃথিবীর অনেক কাছে চলে আসে, তখন আমাদের চোখের ভ্রম হয়, আমাদের চোখে মনে হয় যেটা আসলে উল্টো দিকে যাচ্ছে। একটা সিম্পল এক্সাম্পল দিই, ধরেন আপনি ট্রেনে করে যাচ্ছেন, ট্রেনে করে আপনি ট্রাভেল করছেন, এখন পাশের রেল লাইনে আরেকটা ট্রেন আসছে। তো এখন ট্রেনটা ধরেন আপনার পাশাপাশি যাচ্ছে, আপনি জানলা দিয়ে দেখছেন যে ট্রেনটাও যাচ্ছে। হঠাৎ আপনার ট্রেনটা যখন একটু বেশি জোরে টান দেয়, বেশি জোরে এগিয়ে যায়, তখন আপনার মনে হয় যে পাশের ট্রেনটা পিছনের দিকে যাচ্ছে বা উল্টো দিকে যাচ্ছে। ও আসলে উল্টো যাচ্ছে না, আপনার চোখে মনে হচ্ছে উল্টো যাচ্ছে। এটাই হলো বক্রী যাওয়া বা রেট্রোগ্রেড মোশন। এখন উল্টো তো যাচ্ছে না বুধ, তাই না? বুধ সোজাই যাচ্ছে, কিন্তু চোখে দেখে মনে হচ্ছে বক্রী যাচ্ছে। কিন্তু অ্যাস্ট্রোলজিতে এই বক্রী যাওয়াটার একটা বিশেষ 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 গুরুত্ব আছে। আমাদের বার্থ চার্টে যদি কোনো গ্রহ বক্রী থাকে, অথবা ট্রানজিটে বা গোচরে যখন কোনো গ্রহ বক্রী যায়, এটা আমাদের জীবনকে ইম্প্যাক্ট করে। এটা আমরা হাজার হাজার বছরের ডাটা অ্যানালিটিক্স থেকে এটা পেয়েছি। তো এজন্য এই বক্রী গ্রহ নিয়ে এত মাতামাতি।